কাজই কয় আমি কি করে পানি ভালো করব। মানুষের বাড়ি ঘর ডুবে গেছে মানুষের সমস্ত ভিটা মাটি ডুবে গেছে গরু মরে গেছে কোলের শিশু মারা গেছে সবাই কিন্তু জীবনে টানাডানি সরের কাজে মৌলানা শিবলির কাছে যায় কয় শিবলি আমি পানি কি করে ভালো করব মৌলানা শিবলি কয় পানি ভালো হবে ওই সাগর থেকে আপনি তিনবার আয়নাল হক করে যদি পানি তুলে নিয়ে আসতে পারেন তাহলে পানি ভালো হয়ে যাবে কাজী কয় কি যে নামটা আমি মুখে শুনতে যে নামটা আমি কানে শুনতে পারি না তাকে আমি মুখে নেব প্রয়োজন নাই মানুষ মরে ভাসা যাক আমার তাতে কোনো কষ্ট নাই আমার আজ তো থাক আমার আসরান তো থাক, মানুষ মূল্য তাতে আমার লায় আসে না সবাই কই কাজী সাহেব এ পানি ভালো না করলে তাহলে কিন্তু আপনার অসুবিধা হবে জনগণের চাপে পড়ে শরার কাজী বোতল হাতে নিল ওরে গলা পানিতে নাই মে তিনবার আইনাল হক মুখে জপলো তিনবার আইনাল হক মুখে জই পা ভাইবা শরার কাজী এক বোতল পানি নিল করে পানি খানা যখন এবার ঘরের মধ্যে যত্ন করে ধুলো শোনো প্রাণের ভাই সরার কাজের বিবি ছিল তার সকিনা যৌবন মেয়ে যুবতী মেয়ে সকিনা বিবি এবার সকিনা মা সকিনা যুবতী সরার কাজে যখন বোতলখানা ঘরের মধ্যে যত্ন করে ছিল ওই ওই বোতলের শিপি ভাইটা একদিন সুঘ্রাণ বের হলো বোতলের শিপি ভাইটা ওই পানি থেকে সুঘ্রাণ বের হলো

আজৰি ঘরে যগন গেলে তন আর সুগন্ধ বেশি বাহির হইল বাবার আলমারি খুজানোর পর বাবার আলমারি ঘুষানোর পর দেখি বোতল বোতলটা যখন হাতে নইল তন আর সুগন্ধ বেশি বাহির হলো। মেয়েটা কই এটা তো সুগন্ধ বাবা দেশ বিদেশ থেকে ইসলাম প্রচার করে আসার সময় ভালো জিনিস নিয়ে আসে আমাকে দেয় না বোতল চুরি না ঘরে গেল ঘরের দনা না গইলো গো Don't no, on

মায়া আইনা লক মায়া গরবে ঢুক সরল কজিবে গর্ব হয়ে কাজের আলমের সর্দার গর্ব হয়ে গেল এক মাস দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস সাত মাস লোকের কানে কানে হয়ে গেলো সবাই কাজী কে থা দেয় কাজী না আমার তো কাজী না আমার তো গলা কাটা পড়ে যাবে এই মেয়েকে আমি বনবাস করব কিন্তু কাজের বিবি রাশিয়া কয় না মেয়েকে বনবাস করা যাবে না ছেলে মেয়ে অপরাধ করলে বাপ মাই তো ধুয়ে পাকলে কোলে তুলে নেয় গোপনো ভাবে দুইটা ধন্যীকে খবর দাও গোপনো ভাবে আমাদের মেয়ের গর্বে সন্তান হন্তরপ করব সরার কাজী ধন্যী বাজি গেল রে সুলিয়া বেটি দেই কইয়া গো বলি স্বামী সারা গর্ব হয়েছে তোমরা সবই জানো বলে হ্যাঁ বলে গোপন ভাবে সন্তানটা করতে হবে গুম করতে হবে গোপন ভাবে সন্তানটা গুম করতে হবে কত টাকা চাই দুইটা ধন্যী কয় হাজার এক টাকা লাগবে একটা মাটির পাতিল লাগবে তিন নম্বর সাড়ে তিন হাতে সাদা একটা মার্কিন লাগবে কাজী কয় দিলাম দুইটা ধন্যী মাটির পাতিল সাড়ে তিন হাতে মার্কিন আর টাকা এক হাজার এক টাকা নিয়ে দশ মাস দশ দিন যখন পূরণ হলো গাজির বেটির ঘরে গেল সুন্দর সময় কাজির বেটি গর্বে সন্তানকে মহাপক করি

কাজের বিবি কয় আমি বিশ্বাস করি না তুই কলম কিনি কয় না মা আমি কলম কিনি না আল্লাহর তরফ থেকে আমি গর্ব হয়ে গেছি হয়তো আমার সন্তানটা ইসে নবীর মতন কোনো নবী হবে না হয় কোনো অলি হবে কাজের বেটি কয় কাজের বিবি বিশ্বাস করে না কাজী বিশ্বাস করে না তাই দুইটা ধন্যী ঘরে গেল ধন্যী দুইটা দেখে কাজের মিয়ে কয় তোমরা কে বলে আমরা তোমার ধন্যী মা কাজের মিয়া খুশি হয়ে গেল ভাই 10 মাস 10 দিন পূরণ হয়ে গেল মায়ের প্রসাব ব্যথা উঠে যায় প্রসব ব্যথার কেমন যন্তনা এটা পৃথিবীতে কোনো মায়ের সাবেশি কেউ জানে না আ মা আল্লাহ কই এ পৃথিবীতে যত নারী আছে প্রসব ব্যথায় যা তোমার চিড়িতকার করে আমার নাম নাই আমি আল্লাহ কথা দিলাম গো ও যে তোমার আমার নাম নাই যতগুলো দোজখ আমি maaf করে দেই ততগুলো জান্নাত ওই প্রসবদাড়ি নারী কে আমি দান করে দেই আমার বাইরা মা মায়ের প্রসাব ব্যথা উঠে গেল দুইটা ধন্যী কয় মা তুমি প্রথম সন্তানের মা প্রথম সন্তান হইতে তোমার চক্ষ দুইটা বন্ধন করতে হবে মা কয় কেন চোখ বান দিব এটা তো কোনো হাদিস করানো কোনো আইন নাই বলে অল্প বয়সের মেয়ে তুমি কলঙ্কিনী নারীর স্বামী সারা গর্বে সন্তান নিছো বেশি কথা বলো না আমরা যেটা বলতেছি সেটাকে তোমার শুনতে হবে চোখ দুইটা তোমার বান দিতে হবে মা বিশ্বাস করে চোখ দুইটা বান দিল প্রাণের ভাই চোখ দুইটা বান মায়ের প্রসাব উঠা যায় আরে সন্তান হওয়ার কেমন যন্ত্রণা এটা মা ছাড়া কেউ জানে না সন্তান হওয়ার la খালাস হয়ে গেল সন্তানটা হওয়ার সঙ্গে সঙ্গে নারী কাটা সন্তানটা হওয়ার সঙ্গে সঙ্গে মা খালাস হয়ে গেল সন্তানটা হওয়ার সঙ্গে সঙ্গে দুইটা হারামি ধন্যী তারা হরে করে নারীর বোটা কাটে ওই রক্ত সন্তানের নল্লি চিপি দে টুটিতে চিপি দে ওই পাতিলের মধ্যে থুয়ে কাসা না গায়ে দিল একটা ধন্যী দৌড়োদৌড়ি করে জঙ্গলায় পুঁতে থুয়ে আসে আর একটা ধন্যী কাঠের পুতুল রক্ত দেওয়া মাকামাকি করে কয় এই কাজের মেয়ে তুমি সত্যিকারী সতী নারী তুমি যে বলেছিলে কোনো পর পুরুষের সঙ্গে তুমি মিলামেশা করো নাই এই জন্য তোমার গর্বে কোনো মানুষ সন্তান হয় না দেখো কাঠের পুতুল পরে কাঠের পুতুল দিয়ে মা তখন দুই চোখের পানি দিল রে সারি যা কয়েক কাঠের পুতুল তো মানুষের গর্বে কখনো থাকতে পারে না আমার সন্তান প্রসব করার সময় ওয়ানা কয়া কান্দে উঠছে এই পৃথিবীতে যত মানব সন্তান ভূমিষ্ঠি পড়ার সঙ্গে ওয়ানা কয়া তারা কান্দে ওঠে সন্তান কোনটার কাঠের পুতুল কোনটা আমি মা হিসেবে ভালোই জানি তোমরা কি হারাবি করে আমার সন্তানকে গুম করে দিলা ওরে তখন কাজের মিয়া গেল পাগল হইরা ওই রক্ত তোমাকে কাটার বোতল মা আমার বিনাই করতেছে দুঃখের ঘটনা ওরে ডাকো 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 তোমায় একবার মা ভুলিনা তোমার ডাকে আর কাজির বেটি গেল সেদিন থেকে পাগলি হয়ে যাই সন্তান হারানের সঙ্গে কাজির বেটি পাগলি হয়ে গেল এইদিকে রক্ত মাখা সন্তান সাত দিন ভরা ওই পাতিলের মধ্যে মাটির মধ্যে কেমন করে থাকিল সন্তান পাতিলের মধ্যে পুঁতে থুয়েছে জঙ্গলার ভিতরে ভাই বাজ একটা বাজ আর একটা বাগনি বাগনির বাচ্চা হয়ে মারা গেছে ওই বাগনি স্থনের জ্বালা পোড়ায় খালি ছটফট করে বেরায় বোনের বাগের বাচ্চা হয়ে মারা গেছে বাগনি স্থনের জ্বালা পোড়ায় ছটফট করে বেরায় আজও আমাদের মা বনদের সন্তান হর পর সন্তান যদি মারা যায় ওই মা কিন্তু স্থনের জ্বালা পোড়া উঠে যায় ওই স্তনের গাবা দুধের জ্বলায় মা আর শান্তি পায় না খালি ছটফট করে বেরায় ওই রকম বাগনি এবার গাবা দুধের জ্বলায় বাচ্চা হয়ে মারা গেছে ছটফট করে বাগনি যাইতে দেখে আলগা বাগনি পাও দে হাসরে দেখে নতুন পাতিল বাড়ায়। পাতিলের বোর সরা লাগানে আছে সরাটা যখন এবার বাগনি যখন পাও দে এবার ফালাইয়া দিল দেখে আহারে কার মায়ের রক্ত সন্তান এক ফোটা দুগ্ধর জন্য পাতিল থেকে সারো বাকির বাচ্চার মতো আহার করতে আছে তখন বোনের পশু মানুষ যাক তোদের কি দয়া ময়ান নাই এই শিশু বাচ্চার অর্থমাকার সন্তান কি অপরাধের অপরাধী এবার কেন তাকে অর্ত্ত মাখার সন্তানকে পুঁতে থুয়ে গেছে পাতিল থেকে এবার দেখো এবার ফোঁটা দুগ্ধের জন্য সন্তান হাগ করতেছে বাঘ দুই মুখে দুই ঠ্যাং বাজা দিয়ে এই যখন সন্তানের মুখে বাজাইলো বাবা মনসুর পাগলা প্রথম জঙ্গলাতে এবার বাগের দুগ্ধ খাইলো পরে বাগ্নি তখন পাতিলটা দিল রে ফাটাইয়া পাতিলটা ফাটাই দিয়ে সন্তানটা মুখে নিয়ে বাড়িতে যায় বাঘ বলতে আছে বাগ্নি রে বহুদিন থেকে আমি মানুষ খাই না তুই বাচ্চাটা আমি খাইব বাগ্নি বলতে তোমাকে আমি তিন তালাক করব তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না যাকে আমি বকের দুগ্ধা খাওয়াছি তার কোনো ক্ষতি হইতে দেব না আমি আমার সন্তান বাঘো আর কিছু কয় না গো বাঘ বাগ্নি দুইজনে লালাপালা করে করতে করতে

মতন ছাপাতে ছাপাতে গেলে তোমার দ্যাংটা অবস্থা দেখলে অন্য কোনো জন্তু মনে করে তোমাকে হাউলা পান্টিতে পিঠে মারবে মনসুর বাগলা মনে মনে কয় মা আমার দরকার এবার দাগ দিয়ে বাঘ নি শিকার করতে যায় যায় ওই ময়দানে পাগলা যায় এই তোর কি নাকি বলে কেন তোর ভাবে কালে হাত বসে থাকিস কে সে গান বাজনা খেলাধুলা নাই গান নাউস বিল্লা তো অবস্থায় ফিরিল করলে আস্তা ফিরল নাউজ বিল্লা গান তাই কি সরার কাজ এবার এটা সরার কাজের দেশ গান বাজনা আমরা বুঝি না গান বাজনা হারাম তখন পাগলা কয় অত হারাম হারাম করিস না অত হারাম হারাম করিস না গান বাজনা শোন গান শুনলে জ্ঞান বাড়ে গান শুনলে হাত ভালো থাকে গানের কথা যদি তুই অর্জন করতে পারিস তুই আল্লাহর উলিপ্ত নাভ করতে পারবি বলে শিখাও তখন পাগলা গান শিখাই খেলাধুলা শিখাই খেলাদুলে শিখে দে সবাই তার ভক্ত হইল সবাই মনসুর পাগলকে খানা খাওয়ায় বলে এত ভক্ত হয়ে না আমি একটা খেলা জানি কিসের খেলা বলে বাগের খেলা জানি সবাই কো استاد দেখান বলে এখানে না এই খেলা বাড়িতে দেখাতে হবে তোমরা যাও রেডি করো ঢোল সর করে দাও এই খেলা গ্রামের উপর দেখাতে হবে তখন চলে কয় আমরা খেলা দেখবো বলে খেলা হারাম গান হারাম এলে দেখানো যাবে না বেলে ছাত্র দলেরা কয় অত হারাম হারাম খুঁজো না আমরা একটু আনন্দ করব আমরা একটু খেলা দেখবো আমাদের বিনোদন করতেই হবে কাজী কয় ঠিক আছে করো নিজাম সদাগারের বাড়ি বাগের খেলার আয়োজন দিল ভাই কয় জঙ্গল আর জঙ্গলি আসবে এবার সে মানুষ হয় সে জঙ্গল আর জঙ্গলি মানুষ সে মানুষ সে বাগের উদ্ধারণ করে বাগের খেলা দেখাবে কয় ঠিক আছে কাজী কয় আমও থাকবো নি দেখি কি হয় খেলার দিন তারিখ ঠিক করলো শোনো দিয়ে আমন লোকজন আজরানি তারা খেলা দেখতে যায় এইদিকে তো জঙ্গলি বেটা খেলা দেখাবার যাচ্ছে খেলা দেখাবার যাইতে দেখ একটা ব্রাহ্মণ বেটা বিয়েতে হাল জুড়ছে হাল জুড়তে তার দুইটা হালের গরু বিয়ের মধ্যে পড়ে মরে গেছে বামন কান দিচ্ছে জঙ্গলি ছয় বছর বয়স জঙ্গলি ন্যাংটা অবস্থা ঝাপ পারে পারে যায় আর কয়ে বামনে তুই কান্দিস কে ব্রাহ্মণ কয়ে বাবা তুই এত না সত তোর ব্যবহার কেন খারাপ কয়ে আমার ব্যবহার করছ না তুই কান্দিস সেই কথা ক ব্রাহ্মণ কইতে সত্যতে তে বেদব সল রে সল না তাও নেংটা তাও আমাকে তুই তাঙ্কার বলে বলে বাবা তুই রাগ করিস না তুই কান্দিস সেটা বল আরে ব্রাহ্মণ কয়ে জংলি দেখ আমার দুইটা গরু একবারে মারা গেছে জংলি কয়ে তোর গরু মরা যায় নাই তোর গরুকে বাড়ি মার তোর গরু জীবদান পাবে বেটা বাড়ি মারে মরা গরু কি জীব দান পায় ভাই জঙ্গলি কয় পানটি আমাকে গোল উঠবে না জুতের কথা পানটি হাতি নেই মনসুর পাগল কয় আইনাল হক আইনাল হক হে আল্লাহ দেখি আমি যে খেলা থেকে যাচ্ছি তুমি আমার সাথে আছো কি নাই ওই হাউলা পানটি নিয়ে যখন কষে দুই বাড়ি মারে গরুর পৃষ্ঠাতে দুইটা গরু জীব দেন পাইনি আলোক করে বাড়ি মুখে দৌড় মারে রে বামন খুশিতে আনন্দ আটকানো হয় কয় জয়নিতাই নিতাই গৌর হরি বল জয় নিতাই গৌর হরি বল হে প্রভু হে দয়াময় হে ভগবান তুমি মানব রূপে ভগবান সে যে পৃথিবীতে আইছা এই জমিনের মুখে আমার দুইটা মরা গরু ভালো করে দিচ্ছে আদের সাদের মরা Amar chatear <laughs>